আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আয়েশার ঘরে থাকেন আপনার জন্য বেশি বেশি হাদিয়া তোহফা আসে, কিন্তু যখন আপনি আমাদের ঘরে থাকেন এত বেশি হাদিয়া তোহফা আসে না। আপনি একবার লোকজনকে বলে দিন যে যখন আপনি আমাদের ঘরে থাকবেন তখন যেন তারা হাদিয়া তোহফা পাঠায়। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এতে আমার তো কিছু করার নেই, কারণ মানুষ কখন কাকে হাদিয়া পাঠাবে, কি পরিমাণে পাঠাবে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। হতে পারে লোকজন আবু বকর সিদ্দিককে বেশি ভালোবাসে, সেই জন্য তার মেয়ের ঘরে যখন আমি থাকি বেশি বেশি হাদিয়া পাঠাই। স্ত্রীরা জিদ ধরল, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি একবার বলতেন তাহলে হয়তো লোকজন হাদিয়া পাঠাতো। দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, this is not my business, এটা তো আমার কাজ নয়, কারণ লোকজন ইমামকে কখন হাদিয়া পাঠাবে আর কত পরিমাণে পাঠাবে, কি পাঠাবে, সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার। ইমাম সাহেব তো আর বলতে পারবে না যে অমুক দিন আমাকে এটা জিনিস দিও, অমুক দিন আমাকে এটা জিনিস দিও। তো দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রকমভাবেই উত্তর করলেন। এমত অবস্থায় দরজার বাইরে থেকে সালামের আওয়াজ আসলো, আসসালামু আলাইকুম। দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে আমার উমর এসেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ যেই শুনলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা সেখান থেকে চুপি সাড়ে সবাই পালিয়ে গেল। এই ছিল উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে যাকে দেখে শয়তানও নিজের রাস্তা নাপত, তিনি যে পথ দিয়ে চলতেন শয়তান সেই পথে আসতো না। আরে আমাদের বাচ্চারা যখন খায় না তখন আমরা কি বলি? যে তাড়াতাড়ি খাও, বাঘ আসবে ধরে নেবে, তাড়াতাড়ি খাও, পুলিশ আসছে। কিন্তু তখনকার আরবের মানুষেরা, তখনকার আরবের মায়েরা যখন তার বাচ্চারা বদমাশ করতো, শয়তানি করতো, বলতো তাড়াতাড়ি খাও, বদমাশি করো না, না হলে উমর আসছে। এই ছিল উমরের দাপট, এই ছিল উমরের দাপট। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল সবার জন্য সমান তার শাসন, হ্যাঁ সবার জন্য সমান তার ন্যায়, কে ধনী কে গরিব, কে আপন কে পর। এমনকি তিনি নিজের ছেলেকেও হাত জারি করতে, কোড়া মারতে ছাড়েননি। যে একবার তার ছেলে আবু শাহমা মদ পান করেছিল। আসল বিষয় হচ্ছে যে নবীজ পান করেছিল। নবীজ বলা হয় যে রাত্রে দুধে হ্যাঁ কিছু খেজুর ছেড়ে দেওয়া এবং সকালবেলায় সেই দুধটা পান করা। সকাল হতে হতে সেই দুধের রং বদলে যায়, কারণ সেই শুকনো খেজুরের মধ্যে সেই দুধটা প্রবেশ করে এবং খেজুর তার রং ছেড়ে দেয়। এটাকে বলা হয় নবীজ। তো এটা খুব ফায়দামন্দ এবং উপকারী জিনিস। কিন্তু যদি সেই নবীজটাই হ্যাঁ আরও বেশি রেখে দেওয়া যায়, একদিন দুদিন তিন দিন চার দিন, তাহলে সেটা কি হয়ে যায়? তাহলে সেটা মদে পরিণত হয়, সেটাতে নেশা চলে আসে, সেটা পান করলে মাতলামো শুরু হয়ে যায়।
এবং সেটা পান করা হারাম। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু শাহমা, সে একবার সেই নবীজ না পান করে সেটা দেরি করে দিয়ে সেই তাড়ি বা মদ পান করে নিয়েছিল। তিনি আল্লাহর ভয়ে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ঘরে গিয়ে বললেন যে আমার দ্বারা এরকম ভুল হয়েছে, আমি নবীজ না পান করে সেই শরাব পান করে নিয়েছি। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমার বাবা যদি জানতে পারে তাহলে তোমার উপরে তো হাত জারি করে দিবে, আশিটা কোড়া মারবে, অতএব আমি চুপি সাড়ে তোমার উপরে হাত জারি করছি। তিনি তার ঘরের মধ্যেই তাকে চুপি সাড়ে খুব হালকাভাবে শাস্তি দিলে ছেড়ে দিলেন। কিন্তু যখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে খবর গেল, হয় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনুল আসকে ডাঁট দিয়ে বললেন যে কে তোমাকে এই ক্ষমতা দিয়েছে যে তুমি এইরকমভাবে হালকা ফুলকাভাবে শাস্তি দিয়ে ছেড়ে দিয়েছো? হোক না সে আমার ছেলে, হোক না সে আবু শাহমা, কিন্তু তাকে শাস্তি তো জনসম্মুখেই পেতে হবে। এই বলে দেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে ধরে নিয়ে গিয়ে হ্যাঁ মসজিদের খুঁটিতে উস্তুয়ানাতে বেঁধে দিলেন এবং বললেন, ইফতাহ ফামাক, তোমার মুখ খুলো, তোমার মুখ থেকে তো শারাবের গন্ধ বের হচ্ছে। তিনি বললেন যে গো আব্বা, আমি নাবিজ পান করেছিলাম, বুঝতে পারিনি, হয়তো দেরি হয়ে গিয়েছিল, সেটা শারাব হয়ে গিয়েছিল। হয়তো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শাস্তি তো তোমাকে পেতেই হবে। লোকজনের মধ্যে তিনি এলান করে দিলেন যে হাত জারি হবে, নামাজের পরে হাত জারি হবে। লোকজন আসতে লাগলো, এসে দেখছে মসজিদের খুঁটিতে আবু শাহমাকে বাঁধা। যখন খবর ছড়িয়ে গেল, কেউ বলতে লাগলো যে না, উমর ফারুক নিজের ছেলেকে কোড়া মারবে না, কেউ বলতে লাগলো যে না, আশির জায়গাতে চল্লিশ মারবে, কেউ বলল যে না, পুরোপুরি মারবে।